এই হচ্ছে যোধপুর ফোর্ট। প্রত্যেকটা বাড়ির উপরে এরকম নীল কালার। কেমন লাগছে ঘুরে? কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
যশবন্তগড় থাডা, সামনে বিখ্যাত উমেদ ভবন দেখছি। এই হচ্ছে উমেদ সিং। ডিশ। বাইরে এক সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না, পুরো পুড়ে যাচ্ছে। 13 রাত 14 দিনের রাজস্থান ভ্রমণ আজ আমাদের শেষ দিন। আজ আমরা ঘুরব যোধপুর, বিখ্যাত মেহরানগড় দুর্গ, যশবন্ত থাডা, উমেদ ভবন, যোধপুরের মেন মার্কেট এবং সর্বশেষে ট্রেন ধরে কলকাতার পথে। গত পর্বে জয়সলমীরের থর মরুভূমিতে তাঁবুতে আমরা রাত্রিবাস করি এবং উট ও জিপ সাফারি করেছিলাম। আর আজ এই আমার কটেজ থেকে বেরোচ্ছি, আবারও একটা নতুন ভিডিওর সূচনা আজকে। এবং এই ভিডিও হবে রাজস্থান সিরিজের একেবারে শেষ ভিডিও, অর্থাৎ জয়সলমীর থেকে এখন আমরা চলে যাচ্ছি যোধপুর। বাস রেডি, আমরাও রেডি। আজকেও লং জার্নি আছে। এখান থেকে যোধপুরের দূরত্ব প্রায় 300 কিলোমিটার, তো যেতে 4 থেকে 5 ঘন্টার সময় লাগবে। আর এই 5 ঘন্টার জার্নি শ্যাম মরুভূমি থেকে যোধপুর, প্রায় পুরো রাস্তাটাই মরুভূমির ভেতর দিয়ে যেতে হবে। যাওয়ার পথে চোখে পড়বে বালিয়ার বালিয়ারি, তার মাঝে কখনো কখনো মরুদ্যান, বাবলা আর ফণিমনসা, রুক্ষ শুষ্ক জলবায়ু, রাতে ঠান্ডা দিনে গরম। গাড়িটা এক টানা প্রায় 3 ঘন্টা টানলো। টানার পরে আবার এখানে সামনে দেখছি পোখরান লেখা, মানে এইদিকে পোখরান, সেরকম একটা জায়গায় এই একটা ধাবার এখানে দাঁড় করালো। এখন বাজে দুপুর 2টো, আমরা 11টায় বেরিয়েছিলাম। আর্দ্রতা একেবারেই নেই, একেবারেই শুষ্ক ওয়েদার, মরুভূমি সত্যি ভয়ানক ব্যাপার। আজ সকালেই জয়সলমীর থেকে আমরা পেট ভরে ভাত খেয়ে নিয়েছিলাম, তাই এখন হালকা অর্থাৎ রুটি এবং তরকারি খাওয়া হচ্ছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমার খিদে নেই, আমি এখন চা পান করব। আর একটা কথা বলে দিই, আমরা যেই জায়গায় আছি না, এইটাই আসলে পোখরান। আর পোখরান কী জন্য বিখ্যাত নিশ্চয়ই আপনারা জানেন। এখানেই পারমাণবিক বোমা পরীক্ষা করা হয়েছিল। এখানে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে যাব। রুক্ষ শুষ্ক মরুভূমির বুকে আবার পথ চলা, দৃশ্যপট সেই একই। যাই হোক, রাজস্থান ঘুরছি প্রায় 12 দিন হয়ে গেল। ঘোরার আনন্দ ধীরে ধীরে ফিকে হতে লাগলো, কিন্তু রাজস্থান এসে যোধপুর না গেলে অসম্পূর্ণ ভ্রমণ হয়ে যাবে। সাত পাঁচ ভাবতে ভাবতে অন্ধকার নেমে এলো। অবশেষে যোধপুরে, রাজস্থানের দ্বিতীয় বৃহত্তম শহরে, যেখানে আজকে আমাদের রাতটা কাটবে।
এই আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে আমাদের হোটেল দি মারোয়ার রেজেন্সি। এই আমাদের হোটেল মারোয়ার রেজেন্সি। এখানে সব রুম বন্টন হচ্ছে। যোধপুরে আমাদের এই রুম 312 নম্বর রুম। ফ্লোর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেডটাও বড় আছে, পরিষ্কার পরিচ্ছন্ন এই রুম দিয়েছে, স্পেসটাও অনেকটা আছে, বাদবাকি সমস্ত কিছু রয়েছে, চেয়ার টেবিল ওয়ার্ড্রব সবই রয়েছে। আর টয়লেট হচ্ছে এই, বাহ, টয়লেটটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার সহ। যোধপুরে এটাই আমাদের আজকে থাকার আস্তানা। এখানে একটা রাতই থাকবো। হোটেলে এসে ফ্রেশ হতে হতে গরম গরম সিঙ্গারা ভেজে দিয়েছে দুটো করে, তার সঙ্গে চা। তাই আর কি, হয়ে যাক, খাওয়া দাওয়া ঠিকই আছে। আজকে তো লাস্ট ডেট। এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসি রাতের খাওয়ার টেবিলে। আজকে রাতেও আমাদের চিকেন ভাত ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়া। এই মারোয়ার হোটেল থেকে বাইরেটা দেখাই, গোটা যোধপুর শহরটা দেখা যায়। এবং দেখুন বাড়ির উচ্চতা সব এক, দুইতলা এবং তিনতলা, এর বেশি কিছু নেই। আর এখান থেকে সোজা এই হচ্ছে meharangarh fort, এই হচ্ছে উমেদ ভবন। এই হোটেল থেকে এই দুটো পয়েন্টই দেখা যায়। এখন সকাল 8টা, চলে এলাম খাওয়ার টেবিলে। এবার আমরা ব্রেকফাস্ট করব। আলুর পরোটা।
আলু পরোটা, আলুর দম, পুদিনা ধনে পাতার চাটনি।
কেমন লাগলো দাদা এই ট্যুর আপনার?
এস ট্যুর তো অবশ্যই ভালো লাগে, আমি বারবার এই ট্যুরে যাই।
হ্যাঁ,
আর সবচেয়ে আরও ভালো লাগে এদের পরিষেবা তো নিঃসন্দেহে ভালো।
শুভ সকাল, শুভ সকাল জানাচ্ছি যোধপুর থেকে। আজকে আমাদের ভ্রমণের একেবারেই শেষ দিন। আমরা সকালে এখান থেকে খেয়ে দিয়ে নিলাম, এরপর যোধপুর ঘুরে দেখব পুরোটা, ঘুরে দেখে আবার এখানে দুপুরে এসে খেয়ে বাকি যা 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 আছে সেগুলোও ঘুরে দেখব, দেখে যোধপুর স্টেশনে চলে যাব। আমাদের ট্রেন রয়েছে রাত 11:55 যোধপুর সুপারফাস্ট, সেটা ধরে আমরা বাড়ি ফিরে যাব। বিদায়ের সুর বেজে গেছে, এখন শুধু যাওয়ার অপেক্ষা, শেষ দিন। দাদাকে হাসছে কেন, মন খারাপ নাকি?
না, এবারে বাড়ি যাওয়ার আনন্দে মানে বেশি আনন্দ পাচ্ছে, বাড়ি ফিরতে হবে। ঘোরাটা খুব ভালো হলো।
তাও আমাদের ট্যুরটা বেশ ভালোই হয়েছে, শেষ দিন পর্যন্ত আমাদের খুব একটা ক্লান্তি নেই। আর মনে পড়ছে জয়পুর নেমেই যিনি বলেছিলেন ট্রেনে 2 ঘন্টা লেট বলে ওনার খারাপ লেগেছে, এখন কেমন লাগছে?
এখন অতি সুন্দর লাগছে।
হ্যাঁ
টোটাল প্রোগ্রামটা খুব ভালো হলো, আপনার ব্যবহারও প্রচুর ভালো এবং আমরা সমস্ত কিছু দিক দিয়ে ভালো পেলাম।
খুবই ভালো লেগেছে। সব থেকে এনাদের ব্যবহার, এদের খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
আর এনারা যেখানে রাখছেন অতীব সুন্দর পরিবেশ।
ब्लू सिटी मारवाड़ प्रदेश के अंदर मैं गाइड जयपाल सिंह। आज अपन जोधपुर का साइट सीन करेंगे, जिसके अंदर meharangarh fort, जसवंत तड़ा और उमेद भवन।
আজকে আমরা প্রথম দেখব meharangarh fort. Jodhpur নীল শহর হিসাবে পরিচিত, কিন্তু বর্তমানের যোধপুর নীল রঙের নয়। মূলত মেহরানগড় ফোর্টের চারিদিকে পুরনো শহরের রঙই নীল, তাই তা দেখতে হলে ফোর্টের কাছে যেতেই হবে। দূর থেকে meharangarh fort, এই ফোর্টটা কিন্তু অনেকটা উঁচু, উপরে লিফটে উঠতে হবে। বন্ধুরা, নেমে গেলাম এই যোধপুরের সব থেকে বিখ্যাত জায়গা যোধপুর ফোর্ট। এই হচ্ছে ব্লু সিটি। যোধপুরকে কেন নীল শহর বলা হয়? এই হচ্ছে যোধপুর ফোর্ট, আর তার পাশে এই যে এটা কিন্তু অনেক পুরনো শহর, এটাই নীল শহর। এর প্রত্যেকটা বিল্ডিংই কম বেশি নীল রং আছে। এই দেখুন, এই যোধপুর ফোর্ট কিন্তু অনেকটা উঁচু। আর এখানেও দেখছি উট সাফারি হয়, উট নিয়ে বসে আছে। এই যে উট, বিরাট দুর্গ, বিরাট এন্ট্রি। এখানে প্রথমে টিকিট কাটতে হবে। এখানে কিন্তু টিকিট লাগছে 200 টাকা এন্ট্রি ফি। লিফটের হচ্ছে এক একবার 50। আপনি যদি ওঠা নামা করেন তাহলে 100 টাকা আলাদা লিফটের জন্য, আর এখানে 200 টাকা, মোট 300 টাকা। আমি লিফট নিইনি, হেঁটে হেঁটে ঘুরে দেখবো তাই। প্রায় 10 তলা উঁচু, এই জন্য লিফটের ব্যবস্থা রয়েছে। 1459 সালে রাজপুত রাজা রাও যোধা নির্মাণ করেছিলেন এই ফোর্ট। পরবর্তীতে আরও অনেকেই কিন্তু এটা সংস্কারও করেছিলেন। এই যে বিদেশি মানুষ দেখুন। ও, এদিক থেকে ব্লু সিটি আরও ভালো বোঝা যাচ্ছে। সব ঘর নীল নীল রং করা। ফোর্টের উপরে আমরা এদিক দিয়ে এবার উঠছি। সবাই আর কি লিফটে করে যায়, নামার সময় হেঁটে নামে, সেটাই ভালো, কিন্তু আমার ওই ভিডিও করতে হবে। বহু ইতিহাস জড়িয়ে রয়েছে এই ফোর্টের সঙ্গে। দুর্গটি রাঠোর রাজবংশের সদর দপ্তর ছিল। কারুকার্যময় এই দুর্গে মোট 7টি দরজা রয়েছে, যার মধ্যে প্রধান প্রবেশদ্বার হল জয়পোল, যা মহারাজা মানসিংহ নির্মাণ করেছিলেন। ও, ক্রমেই উপরে উঠছি আমরা। এর মধ্যে প্রচুর বেলে পাথর রয়েছে। ও, কি কারুকার্য এখানে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র কারুকার্য। তবে এখন যেখান দিয়ে হাঁটছি এইটা দেখে খুব একটা পুরনো মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে নতুনই।
जो सामने कैनन तोप है जो आप देख रहे हैं, ये इंडिया में बाबर के आने के बाद में कैनन तोप आई। उससे पहले दुश्मनों के ऊपर गर्म पानी और तेल डाला जाता था, hot water hot oil. Jaipur Jodhpur के युद्ध में इन तोपों की महन भूमिका रही हुई है। लकड़ी का दिख रहा है, ये पर्स एंड व्हील है, वाटर लिफ्टिंग सिस्टम, नीचे से पानी को चढ़ाने का सिस्टम है। इधर से आप देखेंगे तो न्यू जोधपुर का व्यू है पूरा का पूरा।
আমার ডান দিকে এইটাই হচ্ছে নীল শহর, ফোর্টের উপর থেকে পরিষ্কার দেখা যাচ্ছে।
যোধপুরের নীল শহর। এইখানে সারিবদ্ধভাবে কামান সেট করা রয়েছে। ডিস্ক এইভাবে পরপর বেশ কয়েকটা কামান রয়েছে এখানে। এদিকে পাহাড়টা বেশি দেখা যাচ্ছে, পার্কিং এরিয়া।
ये rooftop restaurant area evening time में डिनर के लिए चलता है। 2 से 5 बजे में बुकिंग होती है, 7 बजे एंट्री होती है, 10 बजे एग्जिट है सर। अब अपन चलेंगे, अभी अपन रास्ते में है। फोर्ट आगे से स्टार्ट होगा श्रृंगार चौकी से।
এই
यहाँ का फंक्शन देखने के लिए रॉयल्स फैमिली लेडीज नीचे नहीं आती थी, ऊपर से झांकती थी, व्यू देखती थी, इसलिए इसको झांकी महल कहते हैं। व्यू देखने के लिए महल कहते हैं। ये कोई वुड नहीं है, पूरा का पूरा स्टोन है।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আর আমার পাশে এই যে বিল্ডিংটা আছে না, প্রত্যেকটার মধ্যে জালি জালি মানে নেট মতো তৈরি করা আছে। কেন? এই দেখুন জালি নেট, কারণ তখন যে মহিলারা থাকতেন তারা এইখানে এই একটা উঠোন মতো রয়েছে, এখানে যে অনুষ্ঠান আদি হতো না, এইগুলো তারা সরাসরি দেখতে পারতো না, তারা চারিদিকে এর মধ্যে এই জালি জালি নেট রয়েছে জানালা মতো, এইখান থেকে দেখতো।
जो सबसे ज़्यादा यंग और ब्यूटीफुल एलिफेंट होता उसके ऊपर राजा सवारी करते, जो सबसे ज़्यादा शर्मीला होता तो महारानी सा सवारी करते।
সেই আমলে এই যারা হাতির পিঠে উঠতেন, হাতির পিঠে এটা বসানো হতো। কেমন লাগছে ঘুরে? কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর।
ভালো লাগছে? তোর এইখানে যা দেখা যাচ্ছে এগুলো সব পালকি।
ভালো।
এত বড় ফোর্ট আর এত তার ইতিহাস না। आप क्या काम करता है इधर? চৌকিদারি। এটাই পান।
ये जो आप देख रहे हैं सोने चांदी के पात्र है, ये कलश भरने के लिए है, गंगा जल वगैरह रखने के लिए कलश है। वो आप देख रहे हैं पान वगैरह, बीटल बॉक्स वगैरह है, पेन बॉक्स है।
তালা দেখুন একখানা, চাবিটার ওজন 3 কেজি।
ये लॉक जो आप देख रहे हैं खजाने के लगते गंगौर माता के पूजा अर्चना की जाती है।
চারটে চাবি, চারটে চাবি না হলে কিন্তু এই তালা খুলতো না।
16 श्रृंगार कलश अथवा एलिफेंट माने माता जी का बर्तन गणगौर माता
আর এই চারটে চাবি চারজনের কাছে থাকতো, চাইলেই একজনকে কিডন্যাপ করে আপনি খুলতে পারবেন না। এইটা পুরোটাই নাকি সোনার উপরটা।
गोल्ड।
এই জানলার থেকেই কিন্তু রানী মহারানীরা নিচের এই অনুষ্ঠানগুলো দেখতো।
बंदूक के तलवारें भाले डाले देख रहे हो, वेपन
এই যে এই উঠোনে হতো যা কিছু হতো সেটা এখান থেকে দেখা যেত। দূরে যোধপুর ব্লু সিটি দেখা যাচ্ছে, এইটা কিন্তু দারুণ।
देखेंगे। महाराजा साहब का बेडरूम है, ये शयन कक्ष है। इसकी जो सीलिंग है वुड का बना, टेम्परेचर डाउन रखने के लिए। सामने आप देखेंगे स्टोन कलर के सब पेंटिंग्स की गई है, सुनाई दे रहा है ना सबको? पेंटिंग्स की गई। सामने बेल्जियम से लाए हुए कलरफुल ग्लास है। सामने बेड लगा, बेड के ऊपर लटकता हुआ कपड़ा फैन पंखे का काम करता था, जो डोरी के माध्यम से ऑपरेट करते थे। दूसरे रूम में बैठ के दास दासियां जो आप देख रहे हैं। सामने चौपड़ गेम है, जहां पर महाराजा और महारानी साहब चौपड़ गेम खेलते थे, जिसको आजकल के बच्चे लूडो कहते हैं।
এটা হচ্ছে হোলি চক।
किया जाता था यहाँ पर महाराजा साहब को छोड़ के कोई भी जेंट्स अलाउड नहीं था। हम साथ साथ मूवी का शूटिंग हुआ है।
মিউজিয়ামে এলাম মনে হয়, মিউজিয়াম শপ। এদিকে খানিকটা উপরে উঠলে চামুন্ডা দেবী মন্দির।
এখন আমি যাচ্ছি চামুন্ডা দেবী মন্দিরের কাছে। ওরে বাপরে, খানা বানাতে এত বড় কড়াই নাকি খাবার তৈরি হতো। এই ক্যামেরায় আন্দাজ করতে পারছে না, কিন্তু এই বিরাট বড় কড়াই গো, এর মধ্যে আমি কেন আমার মতো 50টা ঢুকে যাবে, এত বড় কড়াই এটা। এটা একটা উঁচু টপ, সারিবদ্ধভাবে এখানে দাঁড় করানো রয়েছে কামান। ওরে বাপরে, তো বিরাট যুদ্ধক্ষেত্র। এই এত কামান সেট করা রয়েছে শহরের দিকে মুখ করে। আর এখান থেকেই নিচে দেখা যাচ্ছে চামুন্ডা দেবী মন্দির।
চামুন্ডা দেবী হলেন যোধপুর রাজ পরিবারের ইষ্টদেবী। মন্দিরটি মেহরানগড় দুর্গের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত। মন্দিরটি 1460 সালে রাও যোধা কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এবং পুরাতন রাজধানী মান্দর থেকে দেবীর মূর্তি এখানে আনা হয়েছিল। শুধু রাজ পরিবার নয়, স্থানীয়দের কাছেও এটি একটি আধ্যাত্মিক স্থান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাজপুত রাজা রাও যোধা, তার হাতেই কিন্তু গোটা যোধপুর শহর, যোধপুর ফোর্ট, তারপর চামুন্ডা দেবী মন্দির সহ এই যোধপুরের বহু কিছু তার হাতেই নির্মিত হয়েছে।
আপনার দুই মেয়ে আর স্ত্রী সবসময় ঘুরে বেড়ান।
পরবর্তীতে তারই বংশধর বা অন্যান্যরা এসেও এরকম দুর্গ বা অন্যান্য অংশের সংস্কার এবং সম্প্রসারণ করেছিলেন। প্রত্যেকটা বাড়ির উপরে এরকম নীল কালার। এই হচ্ছে শুভজিৎ ভাই, একদম শেষ দিন শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সঙ্গ দিয়েছে। ধন্যবাদ ভাই, তুমি এত সুন্দর করে সবাইকে ঘুরিয়ে দেখেছো। ফোর্ট আমরা দেখে নিলাম, এরপর যাব জজবন্ত থাডাই। থাডায় চলে এলাম। Thada Rao Jodha desert rock park আছে, আর এটা হচ্ছে জসবন্ত থাডা গেট, ওই রয়েছে সামনে। থাডার টিকিট কিন্তু 50 টাকা পার হেড ইন্ডিয়ানদের জন্য। থাডার এখানে প্রথমে আমি দেখছি একটা ঝিল রয়েছে, স্বচ্ছ ঝিল, আর ওই হচ্ছে থাডা। খুবই সুন্দর, আমি দেখছি একেবারে সাদা মার্বেলে তৈরি, দূর থেকেই দেখা যাচ্ছে। 19 শতকে এই থাডা নির্মাণ করা হয়েছিল যশবন্ত সিং, যিনি শাসন করেছিলেন একসময় এই অঞ্চল, এবং তিনি অনেক উন্নয়নমূলক কাজ করেছিলেন, কিন্তু রেলপথ নির্মাণ করেছিলেন তিনি, মানে দরিদ্র মানুষদের দেখতেন, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত দিকের উন্নয়ন করেছিলেন। তাই তার স্মৃতির উদ্দেশ্যে এটা 19 শতকে নির্মাণ করা হয়েছিল এই থাডা। যোধপুরের এটাও কিন্তু অন্যতম একটা দেখার জায়গা, যশবন্তগড় থাডা, যশবন্ত থাডা থেকে বাইরের দৃশ্য কিন্তু অসাধারণ দৃশ্য। দূরে ফোর্ট দেখা যাচ্ছে, বিরাট কারুকার্যময় কিন্তু এটা।
ये जसवंतरा है, क्रिमेशन ग्राउंड है रॉयल्स फैमिली का, ठीक है ना। इसको मारवाड़ का ताजमहल कहते हैं। ये उसी माइंस के स्टोन से बना जिसे आगरा का ताजमहल बना है, इसलिए इसको मारवाड़ का ताजमहल कहते हैं।
আচ্ছা,
Royals family cremation ground present time, okay.
Okay,
Maharaja Jaswant Singh ji की याद में मेमोरियल हॉल बना है। अब
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু দুর্ধর্ষ জায়গা এটা থাডার। আর এইদিকে নীল শহর এইখান থেকেই দেখা যাচ্ছে। থাডার ভেতরে প্রবেশ করতে হবে জুতো খুলে এখানে। তো দেখে নিলাম থাডা, সাদা মার্বেল পাথরে তৈরি, তার জন্য নাকি একে তাজমহলও বলা হয়। এটা কি শ্মশান এপাশে? এরপর আবার আমরা আমাদের হোটেলে যাব, গিয়ে সেখানে খাওয়া দাওয়া করে আবার ঘুরতে বেরোবো, বাদবাকি জায়গা ঘুরে দেখে তারপর স্টেশনে যাব। এই শেষ দিনে দুপুরের মেনু বেশ ভালোই আছে। বড় একটা মাছের পিস আছে, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, লেবু লঙ্কা এগুলো তো আছেই। আচ্ছা, এটা মাছের মাথা দিয়ে কিন্তু বাঁধাকপি সম্ভবত ঘন্ট টাইপের, দারুণ করেছে এটা। এই হচ্ছে আমাদের হোটেল, আর এই ছিল বাস। এই একটা জিনিস দেখাই, এই দেখো, এই সব হচ্ছে এই গরমে জল ঠান্ডা রাখার জন্য এগুলো বিক্রি হয়। প্রচুর রয়েছে, এই যে প্রচুর। এ কিস লিয়ে হ্যায়?
ये मटकी पानी पीने के लिए है।
পানি পিনে কে লিয়ে?
हाँ, ठंडा पानी।
ঠান্ডা হতা है পানি।
খাওয়া দাওয়া শেষে এবার আমরা রওনা হয়েছি উমেদ ভবনের দিকে।
খাওয়া দাওয়ার পরে আমরা এখন চলে এসেছি উমেদ ভবন। এই উমেদ ভবনই পৃথিবীর মধ্যে সবথেকে বড় বাড়ি, মানে ব্যক্তিগত একজনের বাড়ি উমেদ ভবন। উমেদ সিংই কিন্তু এটা তৈরি করেছিলেন।
উমেদ ভবন যাওয়ার জন্য টিকিট হচ্ছে 100 টাকা পার হেড। হলুদ বেলে পাথর এবং মার্বেলের কারুকার্য রয়েছে এর মধ্যে।
60 से 70% जो पार्ट है वो होटल है।
এর মধ্যে রয়েছে 345টি রুম। এটা আসলে এখন একটা হোটেলে পরিণত হয়েছে। এখানে রুম ভাড়া সর্বনিম্ন 45,000 টাকা একদিনে একটা রুম। 45,000 থেকে 13 লাখ টাকা একটা রুম ভাড়া রয়েছে এই উমেদ ভবনে।
ক্রিকেট
কল্পনা করুন, পৃথিবীর মধ্যে সবথেকে বড় বাড়ি এটা, মানে একজনের বাড়ি এটা। রয়্যাল ফ্যামিলিরাই থাকে এখানে। এই হচ্ছে উমেদ সিং, বিশাল বড় লোক একজন ছিলেন। 1929 সালে মহারাজা উমেদ সিং এই ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 1943 সালে নির্মাণ কাজ সম্পন্ন হয়। প্রাসাদটি তিনটি অংশে বিভক্ত: রাজপরিবারের বাসভবন, তাজ হোটেল এবং জাদুঘর। প্রাসাদ কমপ্লেক্সটি 22 একর জমির উপর অবস্থিত, তবে জনসাধারণের জন্য শুধুমাত্র একটি অংশই খোলা আছে। জাদুঘরে সেই সময়ে ব্যবহার করা নানান মূল্যবান জিনিসপত্র রয়েছে, তবে ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না। পুরো এই প্রাসাদের কাজ হয়েছে হলুদ বেলে পাথর এবং মার্বেল দিয়ে। রাজকীয় বাসস্থান। এখন এর মধ্যে বিয়েও সংগঠিত হয়, প্রচুর টাকা লাগে এক রাতে। হোটেলে গেস্ট ঢুকছে, এইভাবে বরণ করে নিচ্ছে উমেদ ভবন। এখন আমরা এই দিকে যাব, পুরনো গাড়ির কালেকশন রয়েছে এদিকে, এদিকে যাচ্ছি। Jodhpur number 27, Jodhpur 15। বহু পুরনো প্রচুর গাড়ি রয়েছে এখানে, সেগুলো দেখবেন সময় ধরে। উমেদ ভবনের মধ্যে এরকম ময়ূরেরও দেখা মেলে। উমেদ ভবন থেকে সামনে শহরটা দেখা যায়, যোধপুর শহরের অনেক অংশ দেখা যায় এখান থেকে। অটোয় করেও ঘোরা যায়, ভাই রয়েছে অটোয় ঘোরায়।
हमारे यहाँ पे मतलब जोधपुर में 4 पॉइंट होता है एक दिन में। 4 पॉइंट घुमाने का 1500 रुपये चार्ज होता है। उसके अंदर फर्स्ट पॉइंट होता है उमेद पैलेस, सेकंड होता है जसवंत थड़ा पॉइंट, और थर्ड पॉइंट किला उमेद क्या नाम फोर्ट, और उसके बाद में मंडोर गार्डन, और उसके बाद में जो भी आपका होटल वगैरह होगा वहाँ पे ड्रॉप it.
उसका दिन भर का चार्ज होता है 1500 रुपये।
বৈষ্ণব
पार्किंग वगैरह सब हमारे अंदर।
নাম্বার বললো।
8824706123।
আমাদের সব এই যে স্টেশনে চলে এসছে যোধপুরে। তো হয়ে গেল আমাদের 14 দিন ট্যুর কমপ্লিট। আমরা যোধপুর স্টেশনে চলে এসেছি। রাত 12টায় আমাদের ট্রেন রয়েছে যোধপুর সুপারফাস্ট। ভালো ঘুরিয়েছে বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গী। যাই হোক, এখন স্টেশনে যাই। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যোধপুরের মেন মার্কেটে, ঘন্টাঘরের সামনে এই মার্কেট, এটাকে বলে সর্দার মার্কেট। এই মার্কেটের এখানে কিন্তু বিরাট এরিয়া আর হাজার হাজার দোকানপাট, সমস্ত রকম কিছু পেয়ে যাবেন। মানে এটা অনেকটা আমাদের ওই ধর্মতলার মতো। এই হচ্ছে সর্দার মার্কেট, ছোট করে দেখালে এই ঘন্টাঘর সামনে। এখানে দিনে আসার সময় পাইনি, তাহলে আরও ভালো করে দেখানো যেত। এই ঘন্টাঘরের এখানে নানান গেট রয়েছে, যে গেট দিয়ে সর্দার মার্কেটে প্রবেশ করতে হয়। দুদিকে যদি দেখা যায় শুধু মার্কেট আর মার্কেট। যোধপুরের ল্যান্ডমার্কই হচ্ছে এই ঘন্টাঘর। এখানে বিস্কুট এরকমভাবে খুলে বিক্রি করছে এই দাদা, এই যে মানে দারুণ ব্যাপার ঘন্টাঘরের সামনে। এখনও যোধপুরে এরকম ঘোড়ার গাড়ি চলে, দেখেছেন? লোকাল মানুষেরা বাজার করতে এসেছিল। এখানকার রূপোর গহনা বিভিন্ন রকমের, কানের দুল হতে পারে, গলার হার হতে পারে, মানে নানান রকমের কিছু রয়েছে। অরিজিনাল এখানে পাওয়া যায়। এই ডিজাইনগুলো আমাদের কলকাতার ওদিকে পাওয়া যায় না, যোধপুর থেকেই নেয়। যার জন্যে আমি এখান থেকে কিছু কিনে নিলাম। আপনারা আসলে এই সমস্ত জায়গা থেকে কিনতে পারেন। এই দোকান থেকে আমি নিয়েছি, এই দোকান থেকে। রাতে কিন্তু আমাদের খাবার এরকমভাবে প্যাক করে দিয়েছিল, চিলি পনির আর রুটি। এ আমাদের ট্রেন চলে এসছে, যোধপুর হাওড়া সুপার ফাস্ট। এটা 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে B4। তো সামনের দিকে পড়ে এগিয়ে যাচ্ছি। আর এই ট্রেনে যেতে যেতেই এই প্ল্যাটফর্মে বসেই এই ভিডিও শেষ করে দিচ্ছি। আশা করি রাজস্থানের সব ভিডিওগুলো ভালো লেগেছে। পারলে একটা ট্যুর গাইড করে দেবো আপনাদের। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এপিসোডে।